নাস্তায় আমার শাকসবজি রান্না করা নিত্য নৈমিত্তিক কাজ। সকালে উঠেই বাসার সবাই মাছ মাংস খেতে চায় না। আমার পতি আর আমি ডিম সিদ্ধ খাই, মাঝে মাঝে মাছ ভাজাও খাই, তবে তরকারিটা বেশি ভালো লাগে না। হ্যালো, আসসালামু আলাইকুম। এই তো এখন আমি কই ভেজে নিচ্ছি। আজকে সকালের জন্য আমি কই আর বেগুন ভাজি করে নেব। এখন নেড়ে চেড়ে ঢেকে সিদ্ধ করে নেব। সিদ্ধ হলেই আমি নামিয়ে নেব। আসলে যে যেমন খেয়ে অভ্যস্ত, সবার প্যাটার্ন তো আর একরকম হয় না, এক এক বাড়িতে এক এক প্যাটার্নের নাস্তা খেয়ে থাকে। বেগুন ভাজিটাও করে নিলাম। ভাত বেড়ে নিয়েছি, একটু সাজিয়েও নিলাম। আর এদিকে আরশিনি আম নিয়ে এসেছে। শেষ সিজনে আরশিনি আমই পাওয়া যায়। এই আমটা টক আর মিষ্টি লাগে, ভালো লাগে খেতে। আর এদিকে আমি দুপুরের পর ভাত খাওয়ার পর আমের ভর্তা বানিয়ে নিচ্ছি। দুপুরবেলা ভাত খাওয়ার পর এই ভর্তাটা ভালোই লাগে। আমি সবার জন্যই কেটে বানিয়ে নিচ্ছি। আর না বানিয়ে দিলে আম আর খাওয়া হয় না, বললেও ওরা আম কেটে খাবে না। এই ভর্তাটা আমি হালকা লবণ, বিট লবণ আর সামান্য একটু চিলি ক্রাশ দিয়ে বানিয়ে নিয়েছি। একটু যেহেতু টক মিষ্টি, মরিচটা একটু অল্প অল্প করে দিয়ে দিব। বানিয়ে নিলাম ভর্তা। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।